ওই আকাশে উঠল ভেসে রমজানের চাঁদ,
ওই আকাশে উঠল ভেসে রমজানের চাঁদ।
ওই আকাশে উঠল ভেসে রমজানের চাঁদ। মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ,
মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ।
পাড়ায় পাড়ায় এলান করে মসজিদের মিনারে, ঘরে ঘরে এলান শুনে সবাই সেহরি করে। পাড়ায় পাড়ায় এলান করে মসজিদের মিনারে, ঘরে ঘরে এলান শুনে সবাই সেহরি করে। রোজা রেখে করে যারা খোদার ইবাদত, রোজা রেখে করে যারা খোদার ইবাদত। মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ,
মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ।
যারা ইফতারি করে ও গো হালাল টাকায়, তাদের অপর খুশি হবে আল্লাহ দয়াময়। যারা ইফতারি করে ও গো হালাল টাকায়, তাদের অপর খুশি হবে আল্লাহ দয়াময়। মসজিদেতে চলো সবাই পড়বে তারা বীর নামাজ, মসজিদেতে চলো সবাই পড়বে তারা বীর নামাজ। মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ। ওই আকাশে উঠল ভেসে রমজানের চাঁদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ,
মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ।
এম ডি সানাউল্লাহ তোর সোনা দানা থাকে যদি, গরিব এতিমদের ফিতরা তুই দিয়ে দিবি। এম ডি সানাউল্লাহ তোর সোনা দানা থাকে যদি, গরিব এতিমদের ফিতরা তুই দিয়ে দিবি। তোর দানের সিলাই হাসর পাবি নাজাত, তোর দানের সিলাই হাসর পাবি নাজাত।
মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ,
মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ।
কবি শামীম তুমি রোজা ছেড়ে দিও না, এ মাসের মতো আর মজা তুমি পাবে না। কবি শামীম তুমি রোজা ছেড়ে দিও না, এ মাসের মতো আর মজা তুমি পাবে না। সবর করো তুমি আসছে ফিরে কদরে রাত, সবর করো তুমি আসছে ফিরে কদরে রাত। মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ। ওই আকাশে উঠল ভেসে রমজানের চাঁদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ, মুমিনের ঘরে এলো ফিরে খোদার সুসংবাদ।